বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটিতে আহ্বায়ক ধন্যবাদ জানিয়ে আমাদের পরিচিতি পর্বটা এখানে শেষ করছি।
বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে যাত্রা শুরু করে নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। শনিবার রায়েরবাজার কবরস্থানে জুলাই শহীদদের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে কার্যক্রম শুরু করে সংগঠনটি। এদিন বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে মতবিনিময় করেন নতুন ছাত্র সংগঠনটির নেতারা। এ সময় গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আবু বাকের মজুমদার জানান, লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতি করবেন না তারা।
আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি এখন আসলে আমরা চাই না, কারণ আমরা দেখেছি ছাত্রলীগ লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে ক্যাম্পাসগুলোকে কিভাবে কুক্ষিগত করেছিল। তো সেই প্রেক্ষিতে আমাদের এই যে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি, তার বিরুদ্ধে আমাদের লড়াই আগেও ছিল, আমরা মনে করছি আগামীতে আমাদের সেই লড়াই চলমান থাকবে।
মতবিনিময় সভায় অন্য সংগঠনের নেতারা বলেন, সব ছাত্র সংগঠনকে সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে কাজ করতে হবে, দায়বদ্ধ থাকতে হবে জুলাই শহীদদের প্রতিও।
আমরা এই সময় যারা ছাত্র রাজনীতি করছি, যারা গণ অভ্যুত্থানের সক্রিয় ভূমিকা পালন করছি, তাদের প্রত্যেকের উপরই প্রায় 2000 শহীদের দায় রয়েছে।
Vision hot and cool AC 4-way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool AC.
সাধারণ শিক্ষার্থীদের যে দাবিসমূহ, সেই দাবিসমূহ বাস্তবায়নের ক্ষেত্রে এই নতুন সংগঠন দৃঢ়ভাবে কাজ করবে।
একজনের গণতান্ত্রিক অধিকার হরণ হওয়া মানে প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার ঝুঁকির মুখে পড়ে যাওয়া।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কমিটি নিয়ে কিছুটা ভুল বোঝাবুঝি হলেও তা নিরসন হয়েছে বলে দাবি করেছেন নেতারা। সবাইকে নিয়ে এগিয়ে যেতে চায় শিক্ষার্থীদের নতুন এই রাজনৈতিক প্ল্যাটফর্মটি। আদনান তুর্য, সময় সংবাদ, ঢাকা।